কাগো লেগা ভাই, আপনাগো লেগা, আসেন না নিয়ে যান। আজকে কিন্তু বাইকের অভাব নাই ভাই। কি লাগবে ভাই?
প্রচুর বাইকের কালেকশন আছে কিন্তু আজকে।
দেখেন না চমকগুলো দেখেন না ভাই। ভাই এক লাখ না, এক লাখ না, আজকে শুধু আঠারো হাজার টাকায় বাইক দিব, আঠারো হাজার টাকায়
আঠারো হাজার টাকায়। আরে আজকে কিসের আঠারো, আজকে সতেরো হাজার টাকা হবে।
দিলাম সতেরোতে, আজকে সতেরোতেই দিছি।
সতেরো হাজার টাকায়
আটাত্তর কিলো মাইলেজ লাগবে যার, এই টিভিএস এর স্টিকারটা তার, এক লিটারে আটাত্তর কিলো ঢাকার স্মার্ট কার্ডের বাইকটা মাত্র আটষট্টি হাজার। Yahoo Alibaba digital smart card মাত্র ছাব্বিশে, ছাব্বিশে দিছি।
Alibaba ছাব্বিশে
আজকে মাথা নষ্ট, আটচল্লিশ বাহান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি আর কেস ভাই, শুধু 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 পঁয়তাল্লিশ আর কে, অনলি পঁয়তাল্লিশ আর কে।
এক লাখ পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আজকে গ্ল্যামারের জোড়া, দেখতে রঙিন, চালাইতে পাগলা ঘোড়া, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি হিরো গ্ল্যামার পঁয়ষট্টিতে আপডেট মডেলের। পঁচাশি হাজার টাকায় সতেরোর আর টি আর ভাই ঘোড়া মডেল দেন আজকে থ্রিলার নেন আজকে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। পঁচাশি হাজার টাকায় নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার এনএস ভাই এক লাখ পাঁচ হাজার টাকায় উনিশের অনলাইন আপডেট কাগজ ভাই, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, নতুনের মতো বাইক কার লাগবে ভাই, পাগলা ঘোড়া কার লাগবে নিয়ে যান ভাই, একেবারে নতুনের মতো পড়বিটা, ঢাকার নাম্বার পাঁচ মালিকের পড়বিটা অনলি একদম এক লাখ আঠারো। আর কখনো আসবে কিনা বিজয় নিজেও জানে না ভাই। উনিশের হুন্ডা ড্রিম দিছে আজকে আটান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। আজকে মাথা নষ্ট করা ভাই, গাড়ি কি এখানেই শেষ? হিউজ পরিমাণ বাইক আছে, ভিডিওটা কন্টিনিউ করেন, ফ্রিতেও বাইক আছে। কিভাবে ফ্রিতে নেবেন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন। তাহলে যান একটা ফ্রিও দিয়ে দিছি আজকে, আজকে একটা ফ্রি বাইক দিছি ভাই।
ফিরিও
এক্ষুনি ব্যবস্থা করেন, যদি সাবস্ক্রাইব করে ফলো করে, সাবস্ক্রাইব ফলো করে কমেন্ট করলে কমেন্টে নাম্বার নাম আর নাম্বারে চারটা অক্ষর লিখলেই দশ তারিখে রাত নয়টা বাজে ভাই ডোর দিয়ে দিব ভাই। কাস্টমারে সরাসরি অল্প টাকায় কিন্তু বাইক বিডি বাইক গ্যালারিতে ভরি, নাম্বার করা four B digital number smart card, first মালিকের ফোর বিটা দিছি, লয়ে যান আজকে ভাই এক লাখ আঠারো, একবারে নতুনের মতো ভাই।
এক লক্ষ আঠারো হর্নেট,
ভাই হর্নেট উনিশের মডেল ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার আপডেট কাগজ, ফার্স্ট মালিক দিছি আজকে এক লাখ পাঁচ হাজার টাকায় ভাই।
এক লাখ পাঁচ,
Pulsar N S digital number smart card, first মালিকের বাইকটা একবারে ফ্রেশ ভাই, টাকার অঙ্কে দিছি আজকে পঁচাশি হাজার টাকায় ভাই।
পঁচাশি হাজার টাকা N S,
Thriller thriller double disc F I engine A B S ব্রেকের thriller double disc blue colour একবারে টিপটপ কন্ডিশন আছে, ফার্স্ট মালিকের থ্রিলার দিছি আজকে এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায় থ্রিলার ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা থ্রিলার।
আজকে অফার হবে করা, আজকে অফার হবে করা। আর বিডি বাইক গ্যালারিতে গাড়ি কিন্তু ভরা। এই যে RTR, এটা সতেরোর আরটিআর ভাই, সতেরোর মডেলের অ্যাপাচি আরটিআর গাড়িটা ভাই কি বলবো, পুরো মাখন।
আচ্ছা, Apache R T R two V সতেরো মডেল। আচ্ছা কত?
আজকে লন না ধামাকা অফারে ভাই, ফিক্সড প্রাইস ভাই পঁচাশিতে দিছি, পঁচাশি হাজার টাকায় দিছি ভাই।
পঁচাশি হাজার টাকায় সতেরো মডেল অ্যাপাচি আরটিআর।
সতেরো মডেলের অ্যাপাচি আরটিআর আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে, একশো ষাট সিসি না একশো পঞ্চাশ সিসি।
একশো পঞ্চাশ সিসি ভাই। জি আরেকটা পালসার দেখেন, পালসার ঢাকা মেট্রোর নাম্বার, দশটা বছরের কাগজ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিবেন। আর এটা কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেল একটা।
সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা। এই গাড়িটা যে চালাবে ভাই, যে চালাবে আর এখন যে নতুন কিনবে পালসার, দুইটার ভিতরে রাত দিন পার্থক্য পাবে। কেন পাবে জানেন? এই গাড়িটা যখন যেই সালে যত টাকা বিক্রি হচ্ছে ওই টাকা দিয়ে যদি জায়গা কিনতো কোটি কোটি টাকার জায়গা হইতো আজকে।
ঠিক ঠিক ঠিক
আর এই গাড়িটা যখন তৈরি করছে ওইরকম মাল মশলা দিয়েই তৈরি করছে।
ঠিক।
এই যে দিয়া দিছি ভাই, এই সেই মাল যারা খুঁজে পাচ্ছে না ভাই, নিয়ে যান আজকে দশ বছরের কাগজ সহ দিছি মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়
ষাট হাজার টাকায় কোটি টাকার গাড়ি
দেখেন, মাত্র ষাট হাজার টাকায় কোটি টাকার গাড়ি।
ভাই। এই যে আরেকটা সেম টু সেম ভাই, কামরাঙ্গা ইঞ্জিন। এই ইঞ্জিনের লেগে পাগল সবাই।
কামরাঙ্গা ইঞ্জিন,
আউটলুকে হয়তো বা টুকিটাকি কাজ আছে, সাউন্ডটা শুনেন না,
সাউন্ড তো ফ্রেশ,
একবারে টিপটপ সাউন্ডটা। পাশাপাশি ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, দশটা বছরের কাগজ করা, কামরাঙ্গা যারা চাচ্ছেন চোখ বন্ধ করে নিয়ে যান ভাই।
দশ বছরের কাগজ,
এই পালসারটা পাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে। দেখেন মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার পাচ্ছেন কিন্তু আমাকে
এই যে রোডমাস্টার রেভিডু শাকিল ভাই, যারা অল্প টাকায় একটা সুজুকি জিক্সারের ফিল নিতে চায় শুধু তাদের জন্য এই বাইকটা ভাই যান।
ডাবল ডিক্সের।
জি, ডাবল ডিস্কের বাইকটা বড় ভাই, সিবিএস ব্রেক, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, নাম ট্রান্সফারের টাকায় নিজ নামে নাম্বার করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই বাইকটা পাবে আজকে কততে জানেন?
কত?
পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিক্সের বাইক, একশো পঁয়ষট্টি সিসি না,
আর কি লাগবো কোন? সিসিটা ভাই আমার মনে নাই, সত্যিই আমার মনে নাই।
একশো পঁয়ষট্টি সিসি বাইক এটা,
পঞ্চাশ পঞ্চান্ন পঁয়ষট্টি এর ভিতরেই হবে সিসি, কিন্তু দাম দিছি মাত্র পঞ্চান্ন। লয়ে যান, স্বপ্ন পূরণ করেন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আরেকটা আছে, এটা কি Knight Rider version one, Knight Rider version one, Dhaka digital smart card, disc ব্রেকের বাইকটা, এটা দিছি আজকে ছেচল্লিশ হাজার টাকায়, অনলি ছেচল্লিশ হাজার টাকায়।
Knight Rider version one ছেচল্লিশ হাজার টাকায়। দেখেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তার পাশাপাশি গ্লামার দেখতে পাচ্ছি Hero company,
Hero Glamour, Hero Glamour Dhaka digital smart card, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, দুই হাজার আঠারো মডেলের বাইক, এটা দিছি আজকে একবারে ধামাকা অফারে, মাত্র পানির দামে লয়ে যান, অনলি দিছি পঁয়ষট্টিতে যান, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি হাজার টাকায়।
এই যে দিছি গ্ল্যামার, লয়ে যান।
আবার গ্লামার আরেকটা,
আরেকটা গ্ল্যামার, দশটা বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ।
আচ্ছা
গাড়িটা দেখেন, মাথাটা দেখছেন চকচকা, আউটলুকটা একটু নর্মাল, তবে দশটা বছরের কাগজ করা ভাই, ঢাকা ডিজিটাল প্লেট লাগানো, সারা বাংলাদেশ ঘুরবে।
দশ বছরের কাগজ, ওকে
এই গাড়িটা দিচ্ছি আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা হিরো গ্ল্যামার, বুলেটের version two, digital number smart card, disc brake, update মডেলের ভার্সন টুটা দিচ্ছি আজকে পানির দামে পঞ্চাশে, লয়ে যান, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি আজকে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি Bullet version two, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার টাকায়
বুলেটের ভার্সন টু পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এই যে Ignitor I three S technology add করা আপডেট মডেলের ইগনিটর, ক্লাচ চাপ দিলে অটো সেল, ক্লাচ চাপ দিলে অটো সেল।
বুলেট ভার্সন টু পঞ্চাশ, Ignitor। ওকে, চাকা তো একদমই নতুন, চাকা একবারে নতুন।
হ্যাঁ ভাই, চাকা দুইটা, পিসেরটাও মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের লাল কালার এই ইগনিটরটা আজকে বিডি বাইক গ্যালারি একইবারে পানির দামে দিয়ে দিচ্ছে।
পানির দামে
লয়ে যান আজকে ভাই, একবারে ধামাকা অফারে।
কত?
কত কত?
কত কত?
পঁয়ষট্টি দিচ্ছি, যান পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। কিন্তু কিন্তু Ignitor one twenty five C C I three S technology use করা হয়েছে এটাতে।
ভাই একটা কথা বলি, আগের বার হোন্ডা ড্রিম নিউতে দুই দিনের অফার ছিল, অনেকেই ফোন দিছে, পাইছে তো একজন।
আচ্ছা,
এটারও দুই দিনের একটা অফার দিয়ে দিলাম, দুই দিনের অফার।
দুই দিনের অফার। ওকে
যদি আজকে আর কালকে সরাসরি বা কুরিয়ারে কেউ করাই করে, আমি যে রেটটা দিচ্ছি, আমার সব খরচ মিলে যে রেটটা ধরি, আমার খরচ উঠবে না গাড়িটা বিক্রি করলে।
ওকে,
কিন্তু আজকে না, দুই দিনের অফার ভাই, দুই দিনের অফার। এই গাড়িটা দিচ্ছি দুই দিনের অফারে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
আসলে পঁয়ষট্টি হবে, কিন্তু বলতে হবে শাকিল ভাইয়ের ভিডিও দেখছি, তাহলে ষাট হাজার।
ওকে,
কুরিয়ারে নেন আর সরাসরি নেন, কিন্তু দাম পঁয়ষট্টি থাকবে, ষাট হাজার টাকা নিতে পারবেন।
ষাট হাজার টাকায় দাম চাবে পঁয়ষট্টি হাজার টাকা, আসলে কিন্তু শাকিল ভাইয়ের রেফারেন্স দিতে হবে, তাহলে ষাট হাজার টাকা পাবে, তাই তো?
দুই দিন সময় থাকবে, দুই দিন, দুই দিন, জি দুই দিন, মানে অনলি দুই দিন, অনলি দুই দিন।
ওকে, দুই দিনের ভিতরে। ওকে, তারপরে
আমি নিজে আটষট্টি হাজার টাকা দিয়ে ক্রয় করে বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা বেচছি অ্যাভেলেবেল, ঠিক আছে।
রাইট,
আর আজকে ষাট হাজার টাকায় মোটর দিছি, লয়ে যান, মালিকের লস কিন্তু।
আচ্ছা, তারপর সুজুকি
এই যে সুজুকি হায়াতি দুই হাজার উনিশের মডেল ভাই, আপডেট মডেল, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হইব, সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হইব।
সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা। আচ্ছা আচ্ছা,
এই সুজুকিটা হায়াতিটা ওয়ান টেস্ট শোরুম ফাইলও আমার হাতে ভাই, নিজ নামে নাম্বার করতে পারবেন। জাপানি গাড়ি, তেলের মাইলেজের রাজা ভাই, গ্রে কালার, কালো কালার, এই কালারের পাগলের অভাব নাই ভাই।
ঠিক,
গাড়িটা যারা খুঁজতেছে একবার যদি চোখে পড়ে ভাই, চিলের মতো সবল দিয়ে নিয়ে যাবে।
রাইট।
যারা চাচ্ছেন এখনই আসেন, নিয়ে যান এটা ভাই। দিছি আজকে অনলি আটচল্লিশ হাজার টাকা
কত? আটচল্লিশ হাজার টাকায় সুজুকি ব্র্যান্ডের বাইক, আপডেট মডেলটা।
ভাই, আপডেট মডেল একটা ভাই, আটচল্লিশ হাজার টাকা দিছি।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এটা হচ্ছে আর কে এস এফজেড, মিনি এফজেড।
কি ভাই এটা? ভাই এটা এফজেড, জি একটু দুষ্টামি না করলে হয়, মিনি এফজেড মানে আর কেএস ইটালিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু চায়না না।
আচ্ছা আচ্ছা, না,
গাড়িটা দিচ্ছি পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে দিয়া দিছি
পঁয়তাল্লিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসি বাইক পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু
মিলায়া। আজকে ফুল প্যাকেজটা, number, smart card, digital plate, এই ম্যাকজেট, এই বাইকটা ফুল প্যাকেজটা আজকে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা দিয়ে দিছি।
বান্ন হাজার টাকায়। তাই মাত্র বান্ন হাজার টাকায় ম্যাক্স জেড পাচ্ছেন কিন্তু নাম্বার করা।
যান লয়ে যান।
তার পাশাপাশি দেখবো টার্বো, সবাই নিতে পারবো
টার্বো ভাই, টার্বো সবাই নিতে পারবো, কারণ দামগুলো সাধ্যের ভিতরে আছে। ডিস্ক ব্রেকের টার্বোটা, ডিজিটাল মিটার টার্বোটা, নাম্বার করা টার্বোটা, লাল কালার টার্বোটা দিছি আজকে আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে।
আটচল্লিশ হাজার টাকায়। ওকে, আটচল্লিশ হাজার টাকায় স্ট্রাইকার দেখাচ্ছি একটা,
শাকিল, এই যে এটা নতুনের মতো না, তবে আমি যদি দুই তিন হাজার টাকা খরচ করি একবার নতুনের মতো হবে।
একবার নতুনের মতো হবে।
জি, ঢাকা বলতে নাম বললে চাকরি থাকবে না, তার নাম না বলি। এই যে এই গাড়িগুলা মোটামুটি তিন চার হাজার টাকা খরচ করে যদি টাচ আপ করে স্টিকার গুলা চেঞ্জ করে দেই, কয়টা পলি পেঁচায় দেই, গাড়িটা একেবারে নতুনের মতো লাগবে।
ঠিক,
আর যদি মিটারটা টেম্পার করি, আপনারা বুঝতেও পারবেন না, খরচ হবে সর্বোচ্চ পাঁচটা হাজার টাকা।
রাইট। আচ্ছা,
হ্যাঁ, একবারে নতুনের মতো হবে। তবে ওই কাজ ওই সিটারি বাটপারি বিজয় করে না। ওই নতুনের মতো করার পরে গাড়ি বিক্রি করবো পঁচানব্বই হাজার, ওই কাজ বিজয় করে না। এই গাড়িটা দিছে বিডি বাইক গ্যালারি কততে জানেন?
কত ভাই?
এই গাড়িটা বিজয়ের কাছ থেকে নিতে পারবে মাত্র অনলি ঢাকার ডিজিটাল নাম্বার সহ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায়।
এই যে স্পর আলিবাবা স্পর ডিজিটাল স্মার্ট কার্ড দিয়ে দিছি আজকে, লয়ে যান ভাই আজকে ছাব্বিশে সেলফের বাইক ছাব্বিশ হাজার টাকা।
তারপর দেখতে পাচ্ছি আলী বাবা। আচ্ছা আচ্ছা, কত কত ভাই? অ্যালোরিং চাকা, সেলফের বাইক পাচ্ছেন কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
যাই হোক, মাহিন্দ্রা ইন্ডিয়ান গাড়ি। আমার এক ভাই আমার এক ভাই আমার এক ভাই আজকে ফুল টাকা বায়না দিতে পারে, কথা বলতেছে তিন চার দিন ধরে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা যদি বায়না হয়তো হয়ে গেল, ফুল টাকা দিয়ে দিবে বলছে, দিয়ে দিছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে ওকে, বাজাজ প্লাটিনা পানির দামে।
প্লাটিনা, বাজাজ প্লাটিনা আজকে লয়া যান পানির দামে, পানির দামে দিয়ে দিছি, একবারে পানির দামে, একবারে পানির দামে দিয়ে দিছি।
আচ্ছা, একবারে পানির দাম মানে কি কোন একবারে পানির দাম?
লোন আজকে, লোন আজকে ছিচল্লিশে দিয়ে দিছি, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম আজকে, যান লয়া যান।
হ্যাঁ, কত? পঞ্চাশ হাজার, ছেচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা আপডেটটা কিন্তু দুই হাজার উনিশের মডেল মেবি না? দুই হাজার উনিশের মডেল বাইক।
উনিশের মডেল, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আর পালসার এলএস।
পালসার কোথা দিয়েছিলাম, পালসার দেবো বিয়াল্লিশ হাজারে।
আচ্ছা আচ্ছা,
Pulsar L S three part hundred, digital meter, alloy ring চাকা, সেলফের গাড়ি, সেলফে start, running self, running meter, A to Z যা আছে সব রানিং গাড়ি।
ওকে,
পালসার এলএসটা নিয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে,
শুধু কি বিয়াল্লিশ হাজার টাকায়, সাথে ওয়ান টেস্ট শোরুম ফাইল নিজ নামে নাম্বার করার সুযোগ আছে। এই দেখেন সবকিছু রানিং, এই যে এই সাইড এই সাইড সব রানিং, এই দেখেন দেখছেন সব রানিং।
আচ্ছা, অনটেস্ট শোরুম ফাইল আছে, সব সব সাইডে কিন্তু রানিং আছে, রাইট?
দেওয়া দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, ধামাকা অফারে।
ওকে, আচ্ছা, ওকে, তারপরে Metro।
এই যে আরেকটা নেন টিভিএস এর Metro, digital smart card, ডিজিটাল স্মার্ট কার্ডের মেট্রো কারা চাচ্ছেন এখনই আসেন ভাই।
আচ্ছা, আমি চাচ্ছি আমি চাচ্ছি হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আপনি যাচ্ছেন, আপনার জন্য ডিসকাউন্ট আছে, জান ডিসকাউন্টে ভরা অফার দিব করা।
আচ্ছা আচ্ছা
সবাই বেছে পঞ্চান্ন ষাট, আমি দিছি মাত্র পঁয়তাল্লিশে, digital number smart card.
আচ্ছা, Okay,
T V S এর মেট্রো ভাই অনেকে খুঁজতেছে, বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
রাইট, পঁয়তাল্লিশ হাজার।
ভাই যে হুন্ডা ড্রিম নিউ দুই হাজার উনিশের ড্রিম নিউ, ঢাকার নাম্বার কয় ড্রিম নিউ, ফার্স্ট মালিকের ড্রিম নিউ, আজকে পঁচানব্বই বার।
ওকে ওকে, ফার্স্ট মালিকের কত?
আজকে বিডি বাইক গ্যালারি ইতিহাস করবে ভাই, আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় নাম্বার করে ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ঠিক আছে।
মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু। তারপরে বাজাজ ডিসকভার, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি hundred?
বাজাজ ডিসকভার one twenty five ভাই, একশো পঁচিশ সিসি, ওই যে থার্টি ফাইভের পাগল কারা, এই বাইকটা যেন নেয় তারা ভাই।
একশো পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, রাইট,
এগুলা এই গাড়িটা থার্টি ফাইভ একসাথে বেরোইছে, জি একই সাথে বেরোইছে, একই ইঞ্জিন, সবকিছু সেম টু সেম, এগুলারই কয় থার্টি ফাইভ, কিন্তু এটার কাগজ কলমে পাইছে একশো পঁচিশ সিসি।
একই সাথে বের হয়েছে, রাইট। ওকে,
আজকে বিডি বাইক গ্যালারি পঞ্চান্ন হাজার টাকায়, সাথে দশ বছরের ঢাকার নাম্বার ফ্রি, কাগজ ফ্রি ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়, দশ বছরের ঢাকার নাম্বার ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে টিভিএস এর মেট্রো, যারা নিজ নামে নাম্বার করতে চায় তারা যেন এই ব্যাগটা নেয়। ওয়ান টেস্ট শোরুম ফাইল টাইল সবকিছু আমার হাতে ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করবেন। চাপা ছাড়ছি ভাই, চাপা ছাড়ছি ভাই, তো আমার সে কোনো ব্লু কালার টিভিএস এর মেট্রোটা, মাইলেজের রাজাটা দিছি আজকে ভাই মাত্র অনলি একদম পঞ্চান্নতে, পঞ্চান্নতে দিছি, পঞ্চান্ন হাজার টাকায় দিছি।
আস্তে আস্তে, না না, কত? পঞ্চান্ন হাজার টাকায়। ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর।
আটটারে গ্লাস দুটা লাগাই দেবো, গ্লাস দুটা লাগাই দেবো, হ্যাঁ মোটামুটি টুকটাক যেগুলো শর্ট লাগাই দেবো ভাই।
আচ্ছা,
কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ, এরকম লোক এনে দিব।
মানে গ্লাস দিবে লাগিয়ে আর গাড়ি চলবে বাগিয়ে।
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, কি কি লাগাইতে হবে আমার মনে আছে। গাড়িটা একবারে যা যা থাকে সবকিছু লাগিয়ে দিব ভাই।
ওকে,
আমার পনেরোশো টাকা খরচ হবে হোক, এই যে দুটা গ্লাস লাগিয়ে দিব, ইঞ্জিন গার্ডটা লাগিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আর গাড়িটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে,
সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, রানিং সেলফ। এই গাড়িটা দিব মাত্র অনলি একদম দিছি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার,
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা ভাই, এটা দশটা বছরের কাগজ করা।
বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর পাচ্ছেন কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায় হর্নেট পাচ্ছেন কিন্তু, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে,
বা একটু খুলে দাও তো। দেন এই সেই বাইক, ঢাকার নাম্বার করা, দশটা বছরের কাগজ। টুকটাক বাজারঘাট করার লেগে সব থেকে বেস্ট। নাম্বার করা, দশ বছরের কাগজ সহ, সেলফ আছে এটাতে। অনেকে সেলফ আছে বিধায় ভাবে যে সেলফ মনে হয় রানিং, সেলফ থাকলে যে রানিং হবে তা না, যেটা সেলফ রানিং আমরা কিন্তু বলে দিই, সেলফ আছে রানিং করতে পারবেন, সেলফ সিস্টেম।
সেলফ আছে। আচ্ছা, ওকে,
এই যে এই গাড়িটা দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার টাকায়, নাম্বার করা কাগজ সহ ভাই, অফার রেটের গাড়ি এটা।
সতেরো হাজার টাকায়।
গাড়ির আশা করি ইঞ্জিনে কাজ নাই, তারপরও নেওয়ার সময় ফোন দিয়েন, ভিডিও কল দিয়েন।
আচ্ছা, আরটিআরটা আর একটু দেখাইতে বলছি আমি, আরটিআরটা আর একটু দেখাই দিই লাইভের ভিতরে, তার আগে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা একইবারে সোজা, ঢাকার পাশে নরসিংদী জেলা, ঢাকার পাশে নরসিংদী জেলা, নরসিংদী গাজীপুরের ঠিক মাঝখানে একটা ব্রিজ আছে, যেটা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ নামে সবাই চিনে। এই উত্তরবঙ্গ নীলফামারী থেকেও ঘোড়াশাল ব্রিজের বাস আসে, সিলেট থেকেও পাবেন, যাত্রাবাড়ি থেকেও পাবেন।
রাইট।
তবে এদিক থেকে আসলে, সিলেট আর যাত্রাবাড়ি থেকে আসলে পাঁচদোনার মোড় পার হয়ে আসতে হবে। পাঁচদোনার মোড়ের পরে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম মাথায় নেমে, মানে ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে যাব। আর যারা উত্তরবঙ্গের এদিক থেকে আসবেন, যেমন গাবতলী, উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর, এদিক থেকে যত ভাই আসবেন সব সময় মাথায় একটা বিষয় রাখবেন, নরসিংদী ঘোড়াশাল ব্রিজের শুরুতে নামতে হবে। শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এ বি এল গার্মেন্টসের সামনে যাব, এ বি এল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। আর যারা আসতে পারবেন না, যদি আমাদের প্রতি বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, দশটা হাজার টাকা বায়না দেবেন। যেই গাড়িটা আপনি বলবেন ওই গাড়িটা আপনার ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশন করে বাকি টাকাটা লাগিয়ে দিব। কন্ডিশন করলে গাড়ির যে দাম, এটার থেকে তিন হাজার টাকা অতিরিক্ত অ্যাড হবে, আর এই টাকাটা সম্পূর্ণ আপনার বহন করতে হবে।